নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। ভিডিও থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন আজকের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকের টপিক হলো মকর রাশি। মকর রাশির জাতিকা অর্থাৎ মকর রাশির কন্যা বা মহিলারা ঠিক কী ধরনের ক্যারেক্টারের হয়ে থাকে, তাদের চরিত্রের বৈশিষ্ট্য কী, আজ এই ভিডিওর মাধ্যমে তা জেনে নেব। আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন তারা কমেন্ট করে জানাবেন যে তাদের পরিচিত যারা রয়েছেন, মাতৃ পর্যায়ে যারা রয়েছেন মায়ের মতন বা বোন বা পছন্দের মানুষ, বন্ধু বান্ধবী, মকর রাশির জাতিকা, তাদের সাথে ঠিক কতটা মিলে যাচ্ছে। আর অবশ্যই হয়তো একটি ভিডিওতে সম্পূর্ণভাবে মকর রাশিকে তুলে ধরা সম্ভব হয় না বলেই হয়তো কিছু পয়েন্ট বাদ চলে যেতে পারে। অবশ্যই আপনারা তা কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মকর রাশি। মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি হলো শনি মহারাজ। তার জন্যই এরা ভীষণ সৎ হয়ে থাকে। এরা এদের সততা ঠিক কতটা পরিমাণ তা হঠাৎ করে বোঝা সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করুন সজ্ঞানে এদের দিয়ে কোনো অন্যায় কাজ করাতে পারবেন না, কারণ এরা ন্যায়ের পূজারী হয়। লোভ দেখিয়ে, যে কোনো ধরনের লোভ হতে পারে, সেরকম লোভ দেখিয়ে এদের দিয়ে খারাপ কাজ করানো কোনোভাবেই সম্ভব হয় না। তবে হ্যাঁ, এতজনের ভিড়ে চার পাঁচজন ব্যতিক্রমী হতেই পারে। তবে চার্ট দেখলে দেখা যাবে এদের কোনো না কোনো গ্রহ খুব বাজেভাবে পীড়িত রয়েছে। নয়তো কোনো মকর রাশির জাতক হোক বা জাতিকা, এদের দিয়ে কোনো অসৎ কাজ করানো কারো পক্ষেই সম্ভব হয় না। বড় বড় ও উচ্চপদস্থ মানুষের ক্ষেত্রেও কোনোভাবেই এদের দিয়ে চাপ তৈরি করেও খারাপ কাজ করানো সম্ভব হয় না। এরা ভীষণ রকমের বাস্তববাদী হয়। বাইরের পরিবেশ বা বাস্তব এরা খুব ছোটোবেলা থেকেই বুঝতে পারে। তাই নিজেদের কোনো স্বপ্নের দুনিয়াতে না রেখে এরা বাস্তবের প্রতি ভীষণ রকম আকৃষ্ট হয়ে থাকে। এদের মেমোরি ভীষণ রকমের শার্প হয়ে থাকে, বলতে পারেন স্ট্রং মেমোরির অধিকারী হয়ে থাকে এই রাশির জাতিকারা। কোনো একটা কিছু আপনি বলেছেন, হয়তো রিয়্যাক্ট করলো না, বাট কষ্ট পেয়েছে বা আপনার কোনো কথায় খুব খারাপ পেয়েছে, সেটা এরা কোনো দিনও ভুলতে পারবে না। হয়তো আপনাকে কোনো কিছু বলবে না বা আপনাকে কষ্ট দিয়ে কোনো কথা বলবে না, কিন্তু এদের মেমোরি এতটাই স্ট্রং হয়ে যায় যে বছরের পর বছর ওদের ওই কথাটি মনে থাকবে, ঠিক কী বলেছিলেন আপনি বা কোন পরিস্থিতিতে আপনি তাকে কথাগুলি বলেছিলেন।
মকর রাশির আরও একটি খুব ভালো দিক হলো এরা ভীষণ ভালো বন্ধু হয়। ঠিক কতটা ভালো বন্ধু হতে পারে তা আপনার ভাবনা চিন্তার বাইরে। এদের কাছে বন্ধুত্ব মানে যেন আরেক ফ্যামিলি। কোনো কোনো সময় হয়তো এরকম হয় এদের ফ্যামিলি মেম্বার্স কোনো কারণে অন্যায় করলে এবং বন্ধুর প্রতি যদি অন্যায় বা কোনো কারণে মনে হয় যে যেখানে তাদের বন্ধু ঠিক ফ্যামিলি অন্যায় করছে, এরা ফ্যামিলি ছেড়ে হয়তো বন্ধুর দিকেই ঝুঁকে যাবে। কারণ প্রথমেই বলেছিলাম এদেরকে দিয়ে আপনি সজ্ঞানে অন্যায়কে সাপোর্ট করাতে পারবেন না। এদের বন্ধুত্ব আলাদাই হয়। এত রাশির মধ্যে মকর রাশির বন্ধুত্বের কোনো তুলনা হয় না। এরা কোনো কাজের প্রতি ভীষণ রকম ফোকাসড হয়। এরা ঠিক জানে কোন জিনিসটার জন্য কি করতে হবে, কতটা ফোকাসড হতে হবে। গোল অ্যাচিভ করার জন্য এরা সমস্ত রকম কাজ করতে পারে। নিজের ডেডিকেশন কতটা দেওয়া প্রয়োজন তারা জানে। বারোটি রাশির মধ্যে মকর রাশিকেই সবথেকে বেশি ডেডিকেটেড রাশি মনে করা হয় তাদের গোল অ্যাচিভমেন্টের ক্ষেত্রে। এই রাশি একদমই ফেক পিপল পছন্দ করে না, সে ফ্যামিলি মেম্বারই হোক বা যত কাছের মানুষই হোক। কোনোভাবে যদি তারা জানতে পারে মানুষটি ফেক, অর্থাৎ সে তার বন্ধুত্ব রাখার জন্য একটি আলাদা রূপ দেখাচ্ছে, তার ভালো দিকটা দেখাচ্ছে, এরকম মানুষ পছন্দ করে না। মকর রাশি মনে করেন যে খারাপ হোক বা ভালো হোক, আসল রূপটাই যেন তার সামনে থাকে, সেই বেসিসেই সে বন্ধুত্ব রাখবে। তার জন্য সামনের মানুষটি খারাপ হলেই যে তারা বন্ধুত্ব রাখবে না, এটা নয়। হয়তো সে তোমাকে সজ্ঞানে কোনো কিছু খারাপ করা থেকে আটকানোর চেষ্টা করবে বা ভালো রাস্তায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাদের এই চেষ্টাগুলি আলাদা লেভেলেরই হয়। তারা মন থেকে চেষ্টা করে যে সামনের মানুষটিও সৎ হোক, সৎ পথে চলুক। এরা ভীষণ রকম ভগবানে বিশ্বাসী হয়। এদের মধ্যে এই বিশ্বাসটা থাকে যে যেমনি কর্ম তেমনি ফল, তাই আমি কোনো খারাপ কাজ করব না যার জন্য আমাকে খারাপ কোনো ফল পেতে হয়। এরা এক নজরে মানুষ চিনতে পারে, কারো কথায় এরা সহজে ফেঁসে যায় না। মানুষের কথাই এরা বোঝা যায় যে মানুষটি কী ধরনের। ওই যে বললাম এক নজরে চিনতে পারে। ফেক পিপল ওরা খুব ভালোই চিনে যায় এবং খুব তাড়াতাড়ি চিনে যায়। বলতে গেলে প্রথম দেখাতেই এদের আইডিয়া হয়ে যায় সামনের মানুষটি কীরকম ধরনের। এরা লিডারশিপ মেন্টালিটির হয়, অর্থাৎ কোনো কাজের ক্ষেত্রে এদের নেতৃত্ব ভীষণ রকম ভালো হয় এবং এদের নেতৃত্বে যদি কোনো কাজ করা হয়ে থাকে তবে সেই কাজটির সফলতার চান্সেস থাকে নাইনটি নাইন পারসেন্ট।
মকর রাশির জাতিকেরা ঘুরতে খুবই ভালোবাসে। এদের কাছে রিফ্রেশমেন্ট, মেন্টাল হেলথ সব কিছুর শেষ কথা একটু ঘুরে আসি, ছোট হোক বা বড় হোক, একটা ট্যুর হয়ে গেলেই যেন এদের সব কিছু পাওয়া হয়ে যায়। অর্থাৎ এদের ভালো থাকার মেডিসিনই হলো ঘোরা, ঘুরতে ভালোবাসা। তার জন্য যে প্রচুর টাকা খরচা করে অনেক বাইরে যেতে লাগবে, লাক্সারি জিনিস লাগবে তা নয়। বললাম না, এরা বাস্তববাদী হয়। এদের কাছে ঘোরা মানে একটা রিফ্রেশমেন্ট, অনেক টাকার খরচা নয়। তাই খুব স্বল্প বাজেটেও এরা নিজেদের ঘোরার জন্য, নিজেদের ভালো রাখার জন্য ব্যবস্থা করে নিতে পারে। এরা সং লাভার হয়, তবে এদের সংগুলি যেগুলি আপনার প্লেলিস্ট কখনো দেখেন বুঝতে পারবেন যে এরা সফট সং, স্যাড সং একটু বেশিই পছন্দ করে। বা এদের একটা ব্যাপার আছে, ধরুন কোনো পরিস্থিতিতে যাচ্ছে যেটা একটু চাপের, তো এরা এই পরিস্থিতির সাথে মানানসই কোনো গান পছন্দ করে নেবে এবং সেটাকে রিপিটেডলি শুনতে থাকবে, যেন তার মধ্যেই সে ঢুকে গেছে। এদের প্রত্যেকটি গান যদি আপনারা দেখেন বুঝতে পারবেন যে প্রত্যেকটি গানের একটা করে ভীষণ ডিপ মিনিং রয়েছে। এদের কাছে গিফট হিসাবে যদি সেলফ রেসপেক্ট মানে জায়গায় আপনি ওকে, মানে যিনি আপনার জাতিকা রয়েছেন মকর রাশি, তাকে সেলফ রেসপেক্ট গিফট করতে পারেন। মানে বলতে চাচ্ছি ব্যাপারটা হলো সেলফ রেসপেক্ট এদের কাছে অনেক বড়, আর আপনি যদি তাকে রেসপেক্ট করেন তাহলে ধরে নিন মানে আপনি লাখ লাখ টাকার গিফট দিয়েও এনাকে যেই খুশিটা দিতে পারবেন না বা যেই শ্রদ্ধাটা আপনার প্রতি দিতে পার নিতে পারবেন না তার থেকে, সেই জায়গাটা এরা করে দেবে শুধুমাত্র যদি এনাদের আপনি যথাযথ রেসপেক্ট দিয়ে কথা বলেন বা যেই সিচুয়েশনে আসছেন সেই সিচুয়েশনের সম্পর্ক হিসাবে রেসপেক্ট দেন। হয়তো আপনি কোনো কারণবশত এদের রেসপেক্টের জায়গায় আঘাত দিলেন, সেদিনই আপনার সাথে তার সম্পর্ক শেষ। সে তার কত কাছেরই আপনি হন না কেন। হ্যাঁ, হয়তো মা বাবার সঙ্গে এই জিনিসটা সম্পর্ক না হলেও ভাই বোনদের প্রতিও তার যে চিন্তা ভাবনা আলাদা ধরনের হতে থাকে, যে এ তো আমার কাছের, এ বুঝলো না, এ আমার এই জায়গাটা কষ্ট দিল, এ আমাকে রেসপেক্ট দিল না, আমি তো কিছু চাইনি তার থেকে, আমি তো কিছুই চাইনি, শুধু কথাটা আমাকে রেসপেক্ট দিয়ে বলতো। রেসপেক্ট মানেই যে বড় বলে রেসপেক্ট সেটা না, ছোট মানুষ হিসেবেও তার সবার একটা নিজস্ব রেসপেক্ট থাকে, আর এরা মনে করে সেই জায়গাটা যোগ্য তারা। আর হয়তোবা তাদের ধারণা ঠিকই, কারণ প্রত্যেকটা মানুষেরই সেলফ রেসপেক্ট থাকাটা খুবই দরকার।
মকর রাশির জাতিকাদের খুশি, এটা একটা আলাদাই ব্যাপার। মকর রাশির জাতিকাদের ছোটোখাটো বিষয়েই খুব খুশি হয়ে থাকে। এই ধরুন তার কোনো চকলেট পছন্দ, যার দাম হয়তো মাত্র ধরে নেওয়া যাক পাঁচ টাকা থেকে দশ টাকা। আপনি হঠাৎ করে তাদের সামনে সেই চকলেটটি তুলে ধরলেন, বলতে পারেন সারপ্রাইজ হিসাবেই। এদের চোখে মুখে দেখলেই বুঝতে পারবেন যে এরা কতটা খুশি হয়। ধরুন তাদের পছন্দের কিছু একটা গিফট তারা পেল, তার দাম এদের কাছে কোনো দিনও ম্যাটার করে না। বলেছি না, এরা বাস্তববাদী হয়, এরা বুঝতে পারে যে টাকার মূল্য কতটা, সামনের মানুষটার ক্যাপাসিটি কতটা, বা এই সময় কতটা খরচ করা উচিত। এগুলো মাথায় থাকার পর মানে এরা পাঁচ টাকা থেকে দশ টাকার জিনিসেই এতটা খুশি হতে পারে যা ভাবনা চিন্তার বাইরে, এবং এদের চোখে মুখে তা ফুটে ওঠে। ধরুন বাচ্চাদের ক্ষেত্রেই দেখা যায় যে ধরুন কোনো মকর রাশির বাচ্চা কিছু একটা দিয়েছেন, চকলেট বা ধরুন জামা, এরা একদম বলে উঠবে এই জামাটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আমি এটাই পরবো। বাচ্চাদের মধ্যে যা থাকে। এদের মধ্যে আরেকটা জিনিস আছে, যেমন এদের খুশিটা ফুটে ওঠে মুখে, তেমন অপছন্দটাও ফুটে ওঠে। বাচ্চাদের ক্ষেত্রে ধরেই নিতে পারেন যে বলে উঠলো এই জিনিসটা ভালো না, আমি খাবো না, এটা আমি পরবো না, মানে এদের মধ্যে এই জিনিসটা খুব থাকে। এরা ভালোটা ভালো এবং খারাপটা খারাপ এদের চোখে মুখে ফুটে ওঠে। এরা লাইফের প্রতি ভীষণ ডিসিপ্লিনড হয়, মানে এতটাই ডিসিপ্লিন যে অনেক সময় অনেকে ইয়ার্কি করে বলে থাকে, কি রে আর্মি ট্রেনিংয়ে আছিস নাকি, বা তোর এমন কি হয়েছে যে এতটা ডিসিপ্লিন। এদের ডিসিপ্লিন হওয়ার ব্যাপারটা আলাদা লেভেলেরই, মানে কখন কোন কাজ, কোথায় কোন কাজ, সব গুছিয়ে রাখা, টিপ টপ থাকা যে ব্যাপারটা সব ব্যাপারেই, সেরকম থেকে শুরু করে লাইফের প্রতিও ভীষণ রকম ডিসিপ্লিন হয়। সময়টা সময়ে করা, এগুলো এদের মধ্যে খুব ভালোভাবেই থাকে। আর বাস্তববাদী তো হয়ই, যার কারণে ডিসিপ্লিন ব্যাপারটা বেশি থাকে। এদের পরিচিতির লেভেলও অনেক বেশি, হয়তো আপনার ধ্যান ধারণার বাইরে এদের পরিচিতির লেভেল। আপনি একটা প্রবলেমে পড়লেন, সে তার নিজের কন্ট্যাক্ট হিসাবে ঠিক আপনাকে বলে দিল যে এখানে যা এটা কর, ওখানে যা ওটা কর, বা বাড়ির ক্ষেত্রে এখান থেকে আপ মানে এই জিনিসটা করে দিচ্ছি, আমি এই মানুষটার সাথে কথা বলে এই প্রবলেমটা সলভ করে দিচ্ছি। এদের কন্ট্যাক্ট নিচুর লেভেল থেকে উচ্চ পদস্থ মানুষদের সাথেও থাকে, কিন্তু কোনো সময় এরা শো অফ করবে না, কারণ এদের শো অফ করাটা সবথেকে অপছন্দ একটা জিনিসের মধ্যে পড়ে। এদের কাছে পাওয়ার আছে মানেই যে দেখাতে হবে তার কোনো মানে নেই। থাক না কিছু গোপন, যখন দরকার হবে তখনই না না হয় এই ব্যাপারগুলো সবাই জানবে, বা তখনই না হয় কাউকে হেল্প করতে পারলেই আমার পাওয়ারটা আছে বুঝলাম, এতে তো দেখানোর কিছু নেই।
এদের যারা স্পেশাল ফিল করায়, এই যে বললাম কিছু ছোটোখাটো গিফট দিলেই এরা খুশি হয়ে যায়, এদের যারা স্পেশাল ফিল করায় ওদের এরা খুব ভালোবাসে, মানে এতটাই ভালোবাসে যে তাদের প্রতি একটা আলাদাই ধ্যান ধারণা থাকে এদের। মানে আমাকে স্পেশাল ফিল করিয়েছে মানে এই মানুষটা খুব ভালো, এই মানুষটাকে আমি ভালোবাসি, এই মানুষটাকে সব শেয়ার করা যায়, একটা ছোটোখাটো জিনিস কিনলে একে এনে দেখানো যায়, মানে প্রত্যেকটা খুশির মুহূর্ত এরা তাদের সাথে শেয়ার করতে চায় যারা এদের স্পেশাল ফিল করায়। এরা একটু ইন্ট্রোভার্ট টাইপের হয়, সহজে আপনার সাথে মন খুলে কথা বলবে না, বা ধরুন একটি বিশাল বড় জায়গায় গেট টুগেদার হচ্ছে, সেখানে এরা সহজে কোনো কথা বলবে না, কারণ এরা ইন্ট্রোভার্টটা ভীষণ হাই লেভেলের হয়। হয়তো হাসবে বা শুনবে বা চুপচাপ বসে হয়তো তাকিয়ে শুনছে, কিন্তু কোনো কথা বলা বা বেশি কথা বলা এরা একদম পছন্দ করে না। এদের ইন্ট্রোভার্টের জন্য অনেক সময় শুনতেও হয় এত বেশি অহংকার কেন বা ভাব নিয়ে নিচ্ছিস, এই ব্যাপারটা অনেক সময় চলে আসে। তবে হ্যাঁ, এদের মধ্যে একটা ব্যাপার থাকে মুফাট যেটা বলা হয়, মানে ওই সিচুয়েশনে হয়তো দেখলো কোনো একটা অন্যায়কে নিয়ে বা কোনো একটা এমন কিছুকে নিয়ে কেউ মজা করছে বা কিছু বলছে, ওরা হয়তো এক লাইনেই একটা কথা বলে দিল, ব্যাস সব কিছু স্তব্ধ হয়ে যায় তার কথায়। ওদের ব্যাপারটা হলো ওরা বললো তো, বলার পর এদের আফসোস থাকে না বা কিছু থাকে না, এরা বলে নিয়ে নর্মাল লাইফ লিড করতে পারে। হয়তো সামনের মানুষটা অবাক হয়ে গেল যে ও এই ওর মতন ইন্ট্রোভার্ট মানুষ এই কথাটা বলে ফেললো, বা এতটা ইন্ট্রোভার্ট হওয়ার পরে এইভাবে সে প্রতিবাদ করে উঠলো, এটা কি করে সম্ভব? তবে হ্যাঁ, এরা ইন্ট্রোভার্ট যেমন তেমনি হুটহাট করে এমন কিছু সত্যি কথা বলে দেবে বা বাস্তব কথা বলে দেবে যা সামনের মানুষটিকে একটু অপ্রস্তুত অবস্থায় ফেলতে পারে। এদের খাওয়া দাওয়াটাও একটু অন্যরকম হয়, এরা একটু স্পাইসি জিনিস পছন্দ করে, যেমন একটু বের হলে খাওয়া দাওয়া, যেমন এরা ঘুরতে খুব ভালোবাসে, তার জন্য বাইরে বাইরে গিয়ে নতুন নতুন চটপটা খাওয়ার পছন্দ করা। তারপর এদের ধরুন ডায়েট বলতে প্রতিদিনের খাবারে একটু তেল মশলা বেশি দিয়ে কোনো একটা আইটেম থাকলো, ধরুন কোনো দিন যদি নিরামিষ রান্না হয়, সেখানে এরা মনে করবে যদি নিরামিষে কোনো একটা সবজি একটু তেল মশলা ঝাল দিয়ে ভালো হতো, তাহলে হয়তো আমি পুরোটা দিয়েই খেয়ে নিতাম সেটা। বা ধরুন ননভেজের ক্ষেত্রেও সাধারণত যেরকম হয়ে থাকে আমাদের দেশে, ডাল ভাত সবজি রুটি সিম্পল খাবারের সাথে এদের কাছে না একটা আইটেম স্পেশাল লাগবে যা একটু তেল মশলা ঝালে বেশি হবে, যেটা তারা খুব তৃপ্তির সহকারে খেতে পারে। এরা একদম হালকা খাবার পছন্দ করে না, তার জন্যই এদের কাছে খুব একটা বড় প্রবলেম হয়ে যায় যে হুটহাট কোনো জায়গায় গিয়ে খাওয়া দাওয়ার ব্যাপারে নিজেকে অ্যাডজাস্ট করা। এরা কোথাও ঘুরতে গেছে যেখানে খুব হালকা ধরনের হয়তো খাওয়ার রয়েছে এদের পক্ষে, মানে সেখানেই তাদের মুডটা খারাপ হয়ে যায়। বললাম না, এদের চোখে মুখে খুশি যেমন ধরা পড়ে, ঠিক তেমনি খাবার পছন্দ না হলেও এদের অসন্তুষ্টি এদের চোখে মুখে ভীষণভাবে ধরা পড়ে। এদের আরেকটি ব্যাপার হলো, এরা ভীষণ খাটতে পারে। মানে কোনো একটি জিনিস তারা অ্যাচিভ করতে চাচ্ছে, তার জন্য মেন্টাল ফিজিক্যাল যতটা খাটতে হবে, পারিবারিক অনুষ্ঠানে নিজেকে যতটা সম্ভব খাটাতে পারে এরা। এদের একটাই কথা, করি না কি আছে, শরীর তো চলছে, মন তো চলছে, মানসিকভাবে শারীরিকভাবে তো আমি চালাতে পারছি, খাটতে পারছি, ওপরে তো ভগবান আছে। এদের ভগবানের প্রতি একটা আলাদাই বিশ্বাস রয়েছে। বললাম না, যেমনি কর্ম তেমনি ফলের প্রতি এরা ভীষণ রকমভাবে বিলিভ করে। তো আচ্ছা ঠিক আছে, আমার কর্ম আমি করে যাচ্ছি, ওপরে তো ভগবান আছে, কি আছে, শরীর চলছে তো করি। এদের মধ্যে এই বিশেষটি মানে বৈশিষ্ট্যগুলি ভরপুর। তো মকর রাশি সম্পর্কে আজকে আমি এটুকুই বললাম। হতে পারে যে অনেক কিছুই আমি মিস করে গেছি, যা হয়তো আপনারা জানেন। তো কমেন্ট করে অবশ্যই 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 জানান যে আমি ঠিক কী মিস করলাম, এখানে কি অ্যাড হতে পারে। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।